বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে ছটা, ছটা না প্রায় সাড়ে ছটা মতন, হ্যাঁ সাড়ে ছটা মতন বাজে। তো এখন আমি ইন্ট্রোটা দিচ্ছি, আর ব্লগটা কিন্তু শুরু করেছি আজকে সারাদিনই কি করেছি না করেছি সব কিছুই ক্যাপচার করা আছে, কিন্তু সারা সকাল থেকে আর ইন্ট্রো দেওয়ার সময় হয়নি, কারণ আজকে একটু ব্যস্ত ছিলাম, বাড়িতে আমাদের লোক এসেছিল। তো তোমরা দেখতে পারবে পুরো ভিডিওটা দেখলে কে এসেছিল না কি, তো দেখতে থাকো আর সাথে থাকো।
সকাল সকাল যারা প্রথম অতিথি আমাদের বাড়ির, এই যে এক পাল এরা এসেছে তাদেরকে কিছু খাবার দেওয়ার জন্য। তাদের এখন খাবারের বড় অভাব, সত্যি খুব খারাপ লাগে গো হনুমানগুলোর জন্য। আর অনিষ্ট করে বলে রাগও ওঠে, কিন্তু খুব খারাপও লাগে। তা তা যাই হোক, তারপর শান্তনু বেরোবে, এর জন্য ও রেডি হয়ে নিয়েছে পুরো। আর মেয়েকে ওই ডাইপারটা চেঞ্জ করিয়ে দিল সকালবেলা, আমিই করাই রোজ, আজকে ও করালো। যাই হোক সময় ছিল তাই করিয়ে দিল। আর ও করিয়ে এরপর ও বেরিয়ে যাবে। আর আজকে আসবে হলো আমার পিসি শাশুড়িরা, পিসি শাশুড়ি, দুই পিসি শাশুড়ি আর পিসি শাশুড়ির মেয়ে আর তার মেয়ে। তো তারপর তো ওরা আসতে দেরি আছে, ওদিকে শাশুড়ির নিচে রান্না করছে। আর আমি এই ফাঁকে এসে উপরে আমার যে জামা কাপড়গুলো ছিল না সেগুলো একটু উল্টে দিয়ে গেলাম, না হলে না শুকায় না। কিছু কিছু জামা কাপড় আছে শুকায় না, কোমরগুলো ভেজা থাকে, ছোটো তো প্যান্টগুলো ভালো করে না শুকালে পরাতে বড় অসুবিধা হয়। তো মামকে নিয়ে এসেছি, কারণ ওকে তো রেখে আসবো কার কাছে। আর সে তো ছাদে আসার জন্য এক পায়ে একেবারে রাজি, ছাদের কথা বললেই আমাকে হাত দিয়ে দেখাবে উপরের দিক। তো যাই হোক, সে এখন এক পা দু পা হাঁটতে পারে, আর ওই যে ওরকম ধপধপ করে খালি পড়ে। তো চোখের সামনে থাকবে, অতটা চিন্তা থাকবে না। এবার মেয়েকে নিয়ে এবার সে আসবে না, সে ওখানেই থাকবে। সে দেখো আমার হাত ছেড়ে দিয়ে ও সে চলে যেতে চাইছে। যাই হোক, তারপর কোলে কোলে নিয়ে চলে এসেছে। আর এই যে এসে গেছে আমার ছোটো পিসি শাশুড়ি, যার কোলে আমার মেয়েটা রয়েছে, আর আমার শ্বশুর শাশুড়ি, আর সবুজ শাড়ি পরে এটা এক ননদ, আর ওই তার পাশে তার মেয়ে, আর ওটা মেয়ে সামনেরটা হলো মেজো পিসি শাশুড়ি। তারপরে এটা হলো বিকেলবেলা, ওদের না একটু আগাতে গেছিলাম আমরা, তো সেই জায়গায় তোলা, ওরা টোটোতে এই যে এই টোটোটাতে উঠে চলে গেছিলো। আর ওরা না আমাকে আর মেয়েকে প্রচুর গিফট দিয়েছে, সেটা আরেকটা দেখাবো, না হলে না ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।